এটা কি আদৌ উটের মাংস?
হাসান মানেই চমক।
আসলে চমক নাকি বাটপারি?
দেন চমকটা দেন। এই এই শোন একটা কথা কই, এই উটের মাংস স্বপ্ন এই বাংলাদেশে কোনো লোক দেয়নি, একমাত্র এই হাসান মামা ছাড়া।
দেখি কেমন চমক।
দেখছো,
মামা এটা কি আসলে উটের মাংস?
খালি হাসান মামার কানে কানে বলবে, মামা আমার খিদে লাগছে, ওর খাওয়ন ফিরি, ওর গাড়ি ভাড়া ফিরি।
এ মামা এটা যে উটের মাংস বুঝবো কেমনে মামা?
তুমি ল্যাব টেস্ট করলে পেয়ে যাবা এটা উটের মাংস না গরুর মাংস না দুম্বার মাংস। একমাত্র বিশুদ্ধবাদ ছাড়া উটের মাংস স্বপ্ন দেখলেও পাইবো না বিশুদ্ধবাদ ছাড়া।
এটা কি আদৌ উটের মাংস নাকি আপনি গরুর মাংস নামে চালাইতেছেন?
হ্যাঁ, এটাই এটাই অরিজিনাল উটের মাংস। বাংলাদেশে কেউ স্বপ্নও দেখিনি যে উটের মাংস কারে কয়, না কেউ স্বপ্ন দেখে, একমাত্র হাসান মামা, একমাত্র হাসান মামা।
কেউ স্বপ্ন দেখে নাই? মিরপুরে একমাত্র আপনি প্রথম, একমাত্র হাসান মামা। আচ্ছা এটা বুঝার উপায় কি? এটা উটের মাংস?
এটার বোঝার উপায় এটা কথা, আপনি কি আগে পরে উটের মাংস খাইছেন?
না, আমি এই প্রথম।
খাননি। এক পিস না খাইলে আপনি বুঝবেন না যে উটের মাংস স্বাদটা কেমন আর উটের মাংস খাইতে কেমন লাগে, এই স্বাদটা আপনার জানা নাই।
এটা খাইলে বুঝতে পারবো।
এটা খাইলে আপনি বুঝতে পারবেন।
বুঝবো কি হবে? শক্ত বা আচ্ছা এইটা হচ্ছে উটের মাংস, এটা হচ্ছে উটের মাংস, খিচুড়ি, বাঁশপাতা ভর্তা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই মাংসটা হলো শক্ত, হাঁসের মাংসের মতন শক্ত। রাখাই এই হ্যাঁ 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 পাঁচ পদের বাচ্চা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা মামা, কেউ যদি শুধুমাত্র এই উটের মাংস খাওয়ার জন্য আসে, খাবেন না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা একটু কম রাখবেন না?
না, ওরে আপনাদের ভিডিও বললে ছয়শো টাকা, আপনাদের সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা, আমাদের ভিডিওর কথা যদি বলে আসেন ছয়শো টাকা, আদারওয়াইজ সাড়ে ছয়শো। দেখতে কিন্তু ভাই বেশ লোভনীয় ভাই, খাইতে আল্লাহ জানে কেমন লাগবে। শক্ত অনেক।